নির্মাণ করেছে সলিম চৌধুরী। সলিম চৌধুরী ছিল সম্রাট শাহজাহানের বংশের একজন।
হুম
তা উনার প্রথম স্ত্রী সন্তান ছিল, কুরআনের লাইনে একটা উস্তাদ ছিল, তারপরে উনার অনুগত একটা জেনু ছিল। আর ওনার ব্যবসা ছিল চিটাগাংতে মাল কিনে কলকাতায় বেচা, কলকাতা থেকে মাল কিনে চিটাগাং বেচা। এইভাবে হইল গিয়ে ব্যবসা বাণিজ্য করতো। তা উনি হঠাৎ করে বাড়ি থেকে চিন্তা করলো আমি একটু ভ্রমণে যাব। তা এই নদী পথে ভ্রমণে আসছিল। এসে কিছু দূর আগিয়ে যেয়ে ওখানে ডানের দিকে একটা ঘোষপাড়া আছে। তা ঘোষপাড়া ঘোষের মেয়ে আসছে নদীতে গোসল করতে, আর ও তখন নদী পথে যাচ্ছে। নৌকার ভিতর থেকে ওই মেয়েটাকে দেখে উনি মুগ্ধ হয়ে পছন্দ করে ঘোষের লোকের কাছে প্রস্তাব দিয়ে মুসলমান মানে বিয়ে, মুসলমান বানিয়ে বিয়ে করে। বিয়ে করার পরে এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপে বিস্তারিত সব শুনে ওনাকে বাড়ি উঠতে দেয় না, ওনাকে বাড়ি থেকে বিতাড়িত করে দেয়। কারণ কোরআনের লাইনে যে উস্তাদ ছিল সেই উস্তাদের বলে যে আমার বাপ তো বাড়ি থেকে বিতাড়িত করে দিল, তো আমি এখন কি করতে পারি? তা বললো যে সমস্যা নেই, নদী তুমি চলে যাও, নদী পথে চলে যাও, যেখানে যাই দেখবা ব্যাঙে সাপ ধরে কাছে সেখানে বাড়ি করবে। উনি খুব ধনাঢ্য ছিল, টাকা পয়সার মালিক ছিল, এত টাকা পয়সার মালিক ছিল মানে উনি চিন্তাই করেনি যে এরকম আমি কোথায় যাব, কি খাবো, কোথায় লোকে স্থান হবে, এরকম না।
হুম হুম
হ্যাঁ, তখন হইল গিয়ে উনি উনার উস্তাদের কথা মতো উনি নদী পথে চলে আসে, বিবি নিয়ে, কাজের মেয়ে, কাজের ছেলে নিয়ে চলে আসে। নৌকা যোগে এসে এই জায়গায় এসে দেখে যে পদ্ম পাতার উপরে ব্যাঙ, পাশ দিয়ে যাচ্ছে সাপ ধরে খাচ্ছে। তখন ওই উস্তাদের কথা মনে হয়। তখন এই জায়গা হলো গিয়ে তাঁবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে বউ, কাজের ছেলে, কাজের মেয়েদের রেখে নলডাঙ্গায় জমিদারের কাছে চলে যায়। যাই বলে যে আমার জমি দিতে হবে, আমি বাড়ি করবো। তখন উনার পরিচয় শোনার পরে না দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বললো খাজনা দাও। তো পুরো গ্রামই খাজনা দিয়ে দিল সে, দিয়ে উনার নামে এই গ্রামটা হয়ে গেল। উনার বিবির নামে নামকরণ হলো এই গ্রাম। উনার বিবির নাম ছিল মুরারিবালা, আর মুরারিবালা থেকে মুরারি দহ হয়েছে। পরে আশরাফুন্নেসার নাম দিছিল, মুসলমান মানিয়ে আশরাফুন্নেসার নাম দিছিল।
হ্যাঁ,
তারপরে হলো গিয়ে উনি কলকাতায় যায়, রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগাইলে নিয়ে আসে। আর উনার অনুগত জেন ছিল, এই পাঁচজন মিলে সাত বছর বান্ধে বিল্ডিং তৈরি করে তৈরি করে উনি বসবাস করতে করতে মুরব্বী হয়ে মারা যায়। কিছুদিন পর উনার বিবি মারা যায়। উনার কোনো শরিক ছিল না।
শরীর হয়নি আর কি।
তখন এই প্রপার্টি আবার এই মুরদ্দা হলোকে চলে যায় জমিদারের নিয়ন্ত্রণে। চলে যাওয়ার পরে জমিদারের কাছ থেকে খণ্ড খণ্ড ভাবে যে যেরকম নিলামকৃতভাবে কিনতে পেরেছে সেই সেরকম ভোগ দখল করছে। তো আমাদের এইটুকু হলো পঁচিশ বিঘে জমি সহ এই বাড়িটা রাজেন সিং চিটাগাংয়ের একজন হিন্দু ভদ্রলোক হলেও নিলামকৃতভাবে কিনছিল, কিনে বসবাস করতে চায়, কিন্তু জেনের অত্যাচারে বসবাস করতে পারে না। জেন হচ্ছে মুসলিম জেন, আর উনি হচ্ছে হিন্দু কালচার পছন্দ করতো, বা হিন্দু ই করতো।
হুম হুম হুম
তা এইগুলো পছন্দ না করে ওনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি করে জুব্বার মোল্লার কাছে বেঁচে দিয়ে যায়। জুব্বার মোল্লা আবার ওই তৎকালীন জমিদারের তহসিলদার ছিল, নায়ক।
হুম।
তো উনি ওই মেয়ে ছেলে পেলে নিয়ে এসে একটু গান বাজনা করতো, আনন্দ ফুর্তি করতো। তো এই জেন আনন্দ ফুর্তি পছন্দ করতো না, ওই যে মানে কোরআনের লাইনের বাইরে সে কোনো জিনিসই পছন্দ করতো না। তো উনাকেও বিভিন্নভাবে অত্যাচার করলে আমার বাপ চাচাদের কাছে বেঁচে ফেলে। তো বাপ চাচারা দেখলো যে দুই ঝমঝম করে দুই তিন হাত হয়ে গেল, তো ব্যাপারটা কি? তখন আমার আব্বাগের মামাতো ভাই ছিল, ওনার ডেকে নিয়ে এসে উনি আবার জেন হাজির করতে পারে। ওনার ডেকে নিয়ে এসে জেন হাজির করে বললো যে এরকম হলো আমরা এই বাড়ি বসবাস করবো, কিনতে চাচ্ছি, তোমাদের মতামত কি?
আচ্ছা।
তো জেনেরা বললো যে কেনেন আমরা আসি, তবে আল্লাহর নিয়ম কানুনের ভেতরে থাকতে হবে, তা নাহলে থাকতে দেবো না। তা আমার আব্বারা বললো আমরা ফুরফুরা হুজুরের মুরিদ, আমরা হলো আল্লাহর নিয়ম কানুনের ভিতরেই থাকবো। তারপর কিনে নিয়ে বসবাস করতে করতে আমাদের জন্ম। আমার সাইজা চাচা সাত ছেলে তিন মেয়ে, ছোট চাচা চার ছেলে, আমরা দুই ভাই এক বোন, ফুল চাচা ছয় মেয়ে দুই ছেলে, এ সবাই এই বাড়িতে হলো জন্ম। হ্যাঁ,
এখন এখন এখানে আপনারা আছেন কয়জন?
আমরা আছি দুইজন, আর যে চাচাতো ভাইটাইরা যারা শরীক ওরা হচ্ছে প্রতিষ্ঠিত, বুয়েটের প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় ব্যবসায়িক, হ্যাঁ সব।
ও, দুইজন। আচ্ছা আচ্ছা।
আপনারা এখানে কয় পুরুষ, মানে কয় পূর্বপুরুষ এখানে ছিল?
ওই পূর্বপুরুষ মানে কি পাকিস্তান পিরিয়ডে আব্বারা কিনেছে, কেনার পরে হইল এসে বসবাস করতে করতে আমাদের জন্ম এই।
ও আচ্ছা।
আর তার আগে দেখা আছে ছিল জুব্বার মোল্লা, তার আগে ছিল হলো রাজেন সিং, তার আগে ছিল সলিম চৌধুরী যে নির্মাণ করছিল, হ্যাঁ।
হুম।
তারপরে হলো সলিম চৌধুরী মেরে যাওয়ার পরে হলো ওই জমিদার, জমিদারের নিয়ন্ত্রণ এইরকম। তারপরে এখন সবাই প্রতিষ্ঠিত, এখন এই বাড়ি দেখার কেউ নেই। আমার এই ফুল চাচার ছেলে ছিল এই যে টিন সেটালাই বাড়ি, তো ওনার বিবির হাসছে হলো জেনে মুখ পুড়াই দিয়েছে, এই টেলিভিশন চালাচ্ছিলাম। টেলিভিশন চালাতে যেয়ে এন্টিনা ঘুরাতে যেয়ে একটা আগুনের হাইকো মুখে এসে মুখ চোখ শুকিয়ে ওই যে এখন অসুস্থ হয়ে বসে দিয়ে খুব অসুস্থ। তা
উনি আক্রান্ত হয়েছিল?
হ্যাঁ কেন ওনারা আমার ছোটো ভাই বোন। তা ওনারা এবারে ওই ওই অবস্থা দেখে তারপরও আবার হলো গ্রামের বাড়ি তোমার ছেলে পেলে আশেপাশের লোকজন হলো এসে ওই গাঁজা মদ ভ্যাং তাড়ি টাইম পাস এসব করতো বিধায় লোকে ট্যাকেল দিতে না পেরে হলো ওই জায়গায় বাড়ি। তো আমি হরিণাকুণ্ড ছিলাম, হরিণাকুণ্ড মোটর সাইকেল মেকানিক হিসাবে ছিলাম।
আচ্ছা।
তো হঠাৎ করে আমার মনে হলো যে বাপ চাচারা বাড়ি কিনে আছে আর সেই বাড়ি দেখার কেউই নেই, যাক আমি যেয়ে থাকবো। ওই তারপরে এসে হলো আজ পাঁচ বছর ধরে হলো সুন্দর পরিপাটি করে পরিবেশ, হ্যাঁ সব কিছু আমি করেছি, করে মোটামুটি একটা দেখার মতো করেছি।
এই সংস্কারও কি আপনি করেছেন? আচ্ছা,
কিন্তু ওই গ্রামের ছেলেপেলের চাপে হলো গিয়ে আপাতত বন্ধ।
এখন আপাতত বন্ধ রয়েছে, তবে ভ- ভবিষ্যতে খুলে দেওয়ার
বন্ধ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ই আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, আল্লাহ হাফেজ, আপনাকে ধন্যবাদ। আপনার নামটা যদি একটু বলতেন।
স্বপন মিয়া।
স্বপন মিয়া।